অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসলিমগণকে যুদ্ধের অনুমতি প্রদান করেন, কিন্তু তখন পর্যন্ত মুসলিমদের উপর যুদ্ধ ফরজ হয়নি। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা যে আয়াতটি নাজিল করেন তা হচ্ছে সূরা আল হাজের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাদেরকে যুদ্ধের অনুমতি দেয়া হলো, কেননা তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাদেরকে সাহায্য করতে অবশ্যই সক্ষম। তারপর এই ধরনের আরো বহু আয়াত অবতীর্ণ হয়, সেগুলোতে বলে দেয়া হয় যে যুদ্ধের এই অনুমতি যুদ্ধ হিসাবে নয়, বরং এর উদ্দেশ্য হচ্ছে বাতিলের বিলোপ সাধন এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিতকরণ, যেমনটি এরশাদ হয়েছে সূরা আল হাজের একাশি নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এরশাদ করেন, এরা হলো যাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করলে তারা সালাত প্রতিষ্ঠিত করে, যাকাত প্রদান করে, সৎ কাজে আদেশ দেয় ও মন্দ কাজে নিষেধ করে। সকল কাজের শেষ পরিণাম ও সিদ্ধান্ত আল্লাহর হাতেই নিবদ্ধ। যুদ্ধের অনুমতি তো নাজিল হলো, তা শুধু কুরাইশদের সাথেই সীমাবদ্ধ ছিল। তারপর বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে যুদ্ধের অনুমতির বিস্তৃতি ঘটে, এমনকি তা ওয়াজিবের স্তর বা পর্যায়ে উপনীত হয়। তখন এই নির্দেশ কুরাইশ ব্যতীত অন্যদের বেলায় প্রযোজ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর অভিযানে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তার সঙ্গী হলেন তিন শতাধিক সাহাবী। তিন শতাধিক বলতে সেই সংখ্যাটি হতে পারে তিনশো তেরো, তিনশো চোদ্দ কিংবা তিনশো সতেরো, যাদের মধ্যে বিরাশি, তিরাশি কিংবা ছিয়াশি জন ছিলেন মুহাজির এবং অন্যরা ছিলেন আনসার। আনসারদের মধ্যে আবার একষট্টি জন ছিল আউস গোত্রের এবং একশো সত্তর জন ছিলেন খাজরাজ গোত্রের লোক। যুদ্ধের জন্য সেনাবাহিনীর যে প্রস্তুতি গ্রহণের প্রয়োজন, এরকম কোনো প্রস্তুতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীর ছিল না। এমনকি যুদ্ধের প্রস্তুতির কোনো ব্যবস্থাও ছিল না। তিন শতাধিক লোক বিশিষ্ট এই বাহিনীর জন্য মাত্র দুটি ঘোড়া ছিল। জুবাইর ইবনু আওয়াম রাদিয়াল্লাহের ছিল একটি, আর মিকদাদ ইবনে আসওয়াদ কিন্দি রাদিয়াল্লাহের ছিল অপরটি। উট ছিল সত্তরটি। এক এক উটের উপর পালাক্রমে আরোহণ করতেন দুই কিংবা তিনজন লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহ এবং মারসাদ ইবনে আবি মারসাদ গানাবি রাদিয়াল্লাহের জন্য বরাদ্দ ছিল একটি উট। তারা তিনজন পালাক্রমে আরোহণ করতেন সেই উটটির উপর। মদিনার ব্যবস্থাপনা ও সালাতের ইমামত করার দায়িত্ব প্রথমে অর্পণ করা হয়েছিল ইবনু উম্মুল মাকতুম রাদিয়াল্লাহের উপর।
কিন্তু রাউহা নামক স্থানে পৌঁছার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবা ইবনু আব্দুল মুনজিল রাদিয়াল্লাহকে মদিনার ব্যবস্থাপক নিযুক্ত করে পাঠিয়ে দেন। এরপর আসে যুদ্ধপূর্বের অবস্থার কথা। সার্বিক নেতৃত্বের পতাকা প্রদান করা হয় মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহকে। এই পতাকার রং ছিল সাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে দুটি দলে বিভক্ত করেন, এক মুহাজির আর দ্বিতীয়টি হচ্ছে আনসারদের। মুহাজিরদের সমন্বয়ে গঠিত যার পতাকা দেয়া হয় আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহকে, যাকে ইকবাল বলা হয়। আর আনসারদের সমন্বয়ে গঠিত যার পতাকা দেয়া হয় সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহকে। এ দুটি পতাকা ছিল কালো বর্ণের। সেনাবাহিনীর ডান দিকের দলপতি নিযুক্ত করা হয় জুবাইর ইবনু আওয়াম রাদিয়াল্লাহকে এবং বাম দিকের দলপতি নিযুক্ত করা হয় মিকদাদ ইবনু আমর রাদিয়াল্লাহকে। কারণ সমগ্র সেনাবাহিনীর মধ্যে মাত্র দুইজনই ছিলেন অশ্বারোহী। সেনাবাহিনীর পশ্চাৎভাগের দলপতি নিযুক্ত হন কায়েস ইবনে আবি সাসা রাদিয়াল্লাহ, আর প্রধান সেনাপতি হিসেবে সমগ্র বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তম প্রস্তুতিবিহীন সেনাবাহিনী নিয়ে অগ্রযাত্রা শুরু করেন। তার বাহিনী মদিনা মুখ হতে বের হয়ে মক্কাগামী সাধারণ রাজপথ ধরে চলতে থাকেন এবং বীরে রাওহা গিয়ে পৌঁছান। অতঃপর সেখান থেকে অগ্রসর হয়ে বাম দিকে মক্কাগামী রাজপথ ছেড়ে দেন এবং ডান দিকের পথ ধরে চলতে থাকেন। চলার এক পর্যায়ে নাজিরা নামক স্থানে গিয়ে পৌঁছান। গন্তব্য ছিল বদর। তারপর নাজিরার এক প্রান্ত দিয়ে অগ্রসর হয়ে রাওহা নামক উপত্যকায় অতিক্রম করেন। এটা হচ্ছে নাজিরা ও দাররার মাঝে একটি উপত্যকা। তারপর দাররা থেকে নেমে সাফরার নিকট গিয়ে পৌঁছান, আর সেখানে হতে জুহাইনা গোত্রের দুজন লোককে যথা বাসবিশ ইবনু উমার আদি ইবনু আবি জাকবাকে কুরাইশ কাফেলার অবস্থা ও অবস্থান লক্ষ্য করার উদ্দেশ্যে বদর অভিমুখে প্রেরণ করা হয়। পক্ষান্তরে কুরাইশ কাফেলার অবস্থা এই ছিল যে এর নেতা আবু সুফিয়ান ছিল সুচতুর, সতর্ক এবং অত্যন্ত সচেতন ব্যক্তি। এ প্রেক্ষিতে তিনি অব্যাহতভাবে পথের খবরাখবর নিতে থাকেন। পথেই যে কাফেলার সঙ্গে সাক্ষাৎ হতো তাদের সকলকেই তিনি পথের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতেন। সুতরাং বিভিন্ন সূত্রে তিনি অবগত হতে সক্ষম হন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে কাফেলার উপর আক্রমণের নির্দেশ দিয়েছেন। তাই তৎক্ষণাৎ তিনি জমজম ইবনু আমর গিফারিকে কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কায় পাঠিয়ে দেন।
এবং তার মাধ্যমে এই মর্মে সংবাদ প্রেরণ করেন যে কাফেলার ভয়াবহ বিপদের সম্মুখীন, হেফাজতের জন্য সাহায্য আসার প্রয়োজন। জমজম অত্যন্ত দ্রুত গতিতে মক্কায় আসে এবং আরব সমাজের প্রচলিত প্রথা অনুযায়ী নিজের উটের নাক চাপড়ালো, হাউদা উল্টালো, জামা ছিঁড়ে ফেলল। মক্কা উপত্যকায় উটের উপর দাঁড়িয়ে উচ্চস্বরে বলতে থাকলো, হে কুরাইশগণ, কাফেলা আক্রমণ, কাফেলা আক্রমণ, কাফেলা আক্রমণ। আবু সুফিয়ানের সঙ্গে তোমাদের ধনমাল রয়েছে, তার উপর আক্রমণ চালানোর জন্য মুহাম্মদ এবং তার সাহাবীরা উদ্যত হয়েছে। সুতরাং আমি বিশ্বাস করতে পারছি না যে তোমরা তা পাবে। অতএব সাহায্যের জন্য এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। কাফেলা আক্রান্ত হওয়ার সংবাদ শ্রবণে সমগ্র মক্কা উপত্যকায় একদম হইচই শুরু হয়ে গেল। চতুর্দিক থেকে সকলে দূর এসে বলতে থাকলো, মুহাম্মদ এবং তার সঙ্গী সাথীরা কি মনে করেছে যে এই কাফেলাও ইবনু হাজমারি কাফেলার মতোই? না না, কখনোই না, আল্লাহর শপথ, এই কখনো সেই রূপ নয়। শীঘ্রই তারা জানতে পারবে যে আমাদের ব্যাপারটা ছিল অন্যরকম। সমগ্র মক্কা শহরে তখন দুই শ্রেণীর লোক চোখে পড়ছিল। এক শ্রেণীর লোক যুদ্ধ প্রস্তুতি সহকারে যুদ্ধে গমন করছিল এবং অন্য দল নিজের পরিবর্তে অন্যকে যুদ্ধে প্রেরণ করছিল। আর এইভাবে প্রায় সবাই ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছিল। বিশেষ করে মক্কার সম্মানিত ও নেতৃস্থানীয় ব্যক্তিগণ কেউই পিছনে ছিল না। শুধু আবু লাহাব নিজে না এসে তার একজন ঋণী ব্যক্তিকে পাঠিয়েছিলেন। আশেপাশে অন্যান্য আরব গোত্রগুলোকেও তারা নিজেদের দলভুক্ত করে নিল। কুরাইশ গোত্রসমূহের মধ্যে একমাত্র বনু আদি ছাড়া আর কোনো গোত্রই পিছনে রইল না। বনু আদি গোত্রের কোনো লোকই এই যুদ্ধে অংশগ্রহণ করল না। প্রথম অবস্থায় মক্কার বাহিনীর সৈন্য সংখ্যা ছিল তেরো শত। তাদের কাছে ছিল একশো ঘোড়া এবং ছয়শো লৌহবর্ম। উটের সংখ্যা এত বেশি ছিল যে তার কোনো হিসেব কিতাবই ছিল না। সেনাবাহিনীর সর্বাধিনায়ক ছিল আবু জাহেল ইবনে হিশাম। এই বাহিনীর রসদপত্রের দায়িত্ব ছিল নয়জন সম্ভ্রান্ত কুরাইশ। কোনোদিন নয়টি এবং কোনোদিন দশটি, এভাবে প্রতিদিন উট জবাই করা হতো। সর্বাত্মক প্রস্তুতি সহকারে মক্কা সেনাবাহিনী যখন অগ্রগমে উদ্যত, এমন অবস্থায় কুরাইশদের মনে পড়ে গেল বনু বাকর গোত্রের কথা। বনু বাকর গোত্রের সঙ্গে তখন তারা ছিল যুদ্ধরত, আর এই কারণেই তাদের আশঙ্কা হলো যে হয়তো বনু বাকর পিছন থেকেই তাদের আক্রমণ করবে এবং ফলে দুই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে তাদের নিপতিত হতে হবে। এই ধারণা তাদেরকে যুদ্ধের সংকল্প থেকে বিরত রাখার মতো মানসিক পরিবেশ সৃষ্টি করল। কিন্তু এমন সময় অভিশপ্ত ইবলিশ শয়তান বনু কিনানা গোত্রের নেতা সুরাকা ইবনে মালিক ইবনু জুসুম জলদিজির রূপ ধরে প্রকাশিত হলো এবং বলল, আমিও তোমাদের বন্ধু এবং আমি তোমাদের নিকট এই বিষয়ে জামিন হচ্ছি যে বনু কিনানা তোমাদের বিরুদ্ধাচরণ করবে না কিংবা কোনো অশোভনীয় কাজও করবে না। সুরাকা ইবনে মালিক রূপী অভিশপ্ত ইবলিশ শয়তান বনু কিনানার ব্যাপারে জামিন হওয়ার প্রতিশ্রুতি প্রদান করায় কুরাইশগণ আশঙ্কা মুক্ত হয়ে মক্কা থেকে বেরিয়ে পড়ল। আল্লাহ তাআলা তাদের যেমনটি বলেন, তারা শক্তিমত্তায় গর্বিত হয়ে জনগণকে নিজেদের শক্তিমত্তা দেখাতে দেখাতে আল্লাহর পথে বিঘ্ন সৃষ্টির উদ্দেশ্যে নিজেদের গৃহ হতে বহির্গত হল। সূরা আনফাল সাতচল্লিশ নম্বর আয়াত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেন, নিজেদের ক্ষুরধার অস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে অপমানিত হয়ে প্রতিশোধ নেয়ার ও আত্ম অহংকার নেশায় উন্মত্ত হয়ে এই বলে যুদ্ধে বেরিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীগণ মক্কাবাসীগণের ব্যবসায়ী দলের উপর চক্ষু তুলনের হিম্মত পেল কোথা থেকে। মক্কা বাহিনী খুব দ্রুত গতিতে উত্তরমুখে বদর প্রান্তরের দিকে অগ্রসর হচ্ছিল। অগ্রযাত্রার এক পর্যায়ে উসফান ও কুদায়েত উপত্যকা অতিক্রম করে যখন জোহফা নামক স্থানে উপস্থিত হল, তখন আবু সুফিয়ানের লোক এসে সংবাদ দিল যে কাফেলা নিরাপদে চলে এসেছে, সুতরাং সামনে আর অগ্রসর না হয়ে এখনই ফিরে যাওয়ার পালা। আবু সুফিয়ানের কাফেলা নিরাপদে অগ্রযাত্রার বিস্তারিত বিবরণ হচ্ছে, এই কাফেলা সিরিয়া হতে রাজপথ ধরে অগ্রসর হচ্ছিল বটে, কিন্তু আবু সুফিয়ান অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলছিলেন। পথ চলার বিভিন্ন পর্যায়ে তিনি ক্রমাগত খবরাখবর নিতে থাকছিলেন। বদর প্রান্তরের নিকটবর্তী হয়ে তিনি কাফেলাকে থামালেন এবং নিজেই সম্মুখে অগ্রসর হয়ে মাজদি ইবনে আমরের সঙ্গে সাক্ষাৎ করে তাকে মদিনার সেনাবাহিনী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন। মাজদি বলল, এইরকম কোনো সেনাবাহিনী তো আমি দেখিনি, তবে দুজন ওটারোহীকে দেখেছি যারা টিলার পাশ দিয়ে উটকে বসিয়ে নিজেদের মশক পানি ভর্তি করে নিয়ে চলে গেল। একথা শুনে আবু সুফিয়ান অত্যন্ত দ্রুত বেগে অগ্রসর হয়ে সেই স্থানে গিয়ে পৌঁছালেন এবং তাদের উটের গোবর ভেঙে দেখলেন। তখন ওই গোবরের মধ্য থেকে একটি খেজুরের আঁটি বেরিয়ে পড়ল। এদিকে তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, এটা ইয়াসরিবের অর্থাৎ মদিনার খেজুরের আঁটি। তারপর তিনি দ্রুত গতিতে কাফেলার কাছে ফিরে গেলেন এবং তাদেরকে পশ্চিম দিকে ঘুরিয়ে দিলেন। বদর অভিমুখী পথ বাম দিকে ছেড়ে দিয়ে কাফেলাকে উপকূল অভিমুখে অগ্রসর হতে বললেন। এইভাবে কাফেলাকে তিনি মদিনার বাহিনীর হাত থেকে রক্ষা করলেন। একই সঙ্গে মক্কা বাহিনীর নিকট কাফেলা নিরাপদ থাকার সংবাদ পাঠিয়ে বাহিনীকে মক্কায় ফিরে যাওয়ার পরামর্শ দিলেন। জুহফাতে অবস্থানকালে মক্কা বাহিনী এই সংবাদ পেয়েছিল। আবু সুফিয়ানের পয়গাম প্রাপ্ত হয়ে মক্কার বাহিনীর প্রায় সকল সদস্যই মক্কায় ফিরে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করল। কিন্তু কুরাইশ নেতা ও মক্কা বাহিনীর সর্বাধিনায়ক আবু জাহেল অত্যন্ত গর্বের সঙ্গে বলল, আল্লাহর কসম, আমরা এখান থেকে ফিরে যাব না, বরং আমরা বদরে যাব আর সেখানে তিন দিন অবস্থান করব এবং এই তিন দিন যাবৎ উট জবাহ করব, পানভোজন ও আমোদ আহ্লাদ করব। এর ফলে সমগ্র আরব জাতি আমাদের শক্তি সামর্থ্যের কথা অবগত হবে, আর এইভাবে চিরদিনের জন্য তাদের উপর আমাদের প্রভাব প্রতিফলিত হবে। আবু জাহেলের এই কথার পরেও আখনাস ইবনু শারিক ফিরে যাবারই পরামর্শ দিলেন, কিন্তু অধিক সংখ্যক লোকই তার কথায় কান দিল না। তাই সে বনু জোহরার লোকদের সঙ্গে নিয়ে মক্কায় ফিরে গেলেন, কেননা সে ছিল বনু জোহরা গোত্রের মিত্র এবং বাহিনীতে সে ছিল তাদের নেতা। আর তাদের কোনো লোকই বদর যুদ্ধে অংশগ্রহণ করেননি। পরবর্তীতে বনু জোহরা গোত্রের লোকেরা আখনাস ইবনু শারিকের এই সিদ্ধান্তের কারণে খুব আনন্দ প্রকাশ করেছিলেন এবং তাদের অন্তরে তার প্রতি শ্রদ্ধা চিরদিনের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের সংখ্যা ছিল তিনশত। বনু জোহরার মতো বনু হাশিম মক্কায় ফিরে যেতে চেয়েছিল, কিন্তু আবু জাহেল অত্যন্ত কঠোরতা অবলম্বন করায় তাদের পক্ষে মক্কায় ফিরে যাওয়া সম্ভব হলো না। সে কঠোর কণ্ঠে বলল, আমরা ফিরে না যাওয়া পর্যন্ত এই দলটি আমাদের থেকে পৃথক হতে পারবে না। সে মোট কথা ওই বাহিনী তাদের সফর সূচি বহাল রাখল। বনু জোহরা গোত্রের লোকজনদের মক্কা প্রত্যাবর্তনের ফলে তাদের সৈন্য সংখ্যা দাঁড়ায় এক হাজারে এবং তারা ছিল বদর অভিমুখী। বদর নিকটবর্তী হয়ে তারা একটি টিলার পিছনে শিবির স্থাপন করে, আর এই টিলা বদর উপত্যকার সীমান্তের উপর দক্ষিণ মুখে অবস্থিত। আর ওইদিকে মুসলিম বাহিনীর স্পর্শকাতর অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথিমধ্যে ছিলেন। এমন অবস্থায় তিনি আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা এবং মক্কার সেনাবাহিনী সম্পর্কে অবগত হন। অদ্ভুত পরিস্থিতির প্রেক্ষাপটে আসন্ন সমস্যাটির খুঁটিনাটি সম্পর্কে গভীরভাবে চিন্তাভাবনা করার পর তার দৃঢ় বিশ্বাস হয় যে এখন একটি রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়া অপরিহার্য হয়ে পড়েছে। সুতরাং এখন এমনভাবে অগ্রসর হওয়ার প্রয়োজন যেন দুর্দমনীয় সাহস, বীরত্ব ও নির্ভীকতার উপর প্রতিষ্ঠিত হতে হবে। কারণ এটা নিশ্চিত সত্য যে মক্কা বাহিনীকে যদি এই এলাকায় যথেচ্ছ চলতে ফিরতে দেয়া হয় তাহলে তাদের সামরিক মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পাবে।
এবং রাজনৈতিক প্রাধান্য বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে পড়বে। পক্ষান্তরে এর ফলে মুসলিমদের শক্তি হ্রাস পাবে এবং আঞ্চলিক সুযোগ সুবিধা সীমিত হয়ে পড়বে। এর ফলশ্রুতিতে ইসলামী দাওয়াতকে একটি নিষ্প্রাণ আদর্শ মনে করে যাদের অন্তরে ইসলামের প্রতি হিংসা, বিদ্বেষ ও শত্রুতা রয়েছে, এরূপ প্রত্যেক লোক ইসলামের ক্ষতি সাধনে উঠে পড়ে লেগে যাবে। এছাড়া মক্কা বাহিনী মদিনার দিকে অগ্রসর হয়ে এই যুদ্ধে মদিনার চার প্রাচীর পর্যন্ত পৌঁছে দিয়ে মুসলিমগণকে যে তাদের আবাসস্থল ধ্বংস ও নিশ্চিহ্ন করে দেওয়ার সাহস ও চেষ্টা করবে না, তারও কোনো নিশ্চয়তা নেই। জি হ্যাঁ, মুসলিম বাহিনীর পক্ষ থেকে যদি সামান্য পরিমাণ অবহেলা, আলস্য কিংবা কাপুরুষত্ব প্রদর্শিত হতো, তাহলে এইসবের যথেষ্ট সম্ভাবনা ও আশঙ্কা ছিল। এইরূপ নাও হতো, তাহলে মুসলিমদের সামরিক প্রভাব, প্রতিপত্তি এবং সুখ্যাতির উপর যে এসবের একটি মন্দ প্রতিকূল প্রতিক্রিয়া প্রতিফলিত হতো, তাতে কোনো সন্দেহ নেই।